দেশের সব কিছু পরিবর্তন হলেও এখনও পরিবর্তনের কোনো আমরা তথ্য পাইনি টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালের। টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব নাম ছিল শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল টাঙ্গাইল। তো এখানে শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল টাঙ্গাইল নামটি পরিবর্তন করে আমরা দাবি জানাচ্ছি অন্য একটি নাম দেওয়ার জন্য। টাঙ্গাইলের বিশিষ্ট ব্যক্তিবর্গ অনেকেই রয়েছে এবং যে সকল বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে তাদের নামও যদি না দেওয়া যায় তো টাঙ্গাইল একটি জেলা, ব্র্যান্ডিং জেলা, সেই ব্র্যান্ডিং জেলার নামেও নামকরণ করা যেতে পারে। আমার এটা মতামত। যদি মনে হয় আপনারা যে টাঙ্গাইলের নামে করলেই ভালো হয় বা টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল টাঙ্গাইল, এটাও করা যেতে পারে, সুন্দর একটি নাম। তো এটি একটি দেশের অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা তৈরি। এটা এই ভবনটি ষোলোতলা বিশিষ্ট টাঙ্গাইলের পানকেন্দ্রে অর্থাৎ সাবালিয়াতে অবস্থিত। টাঙ্গাইল জেনারেল হাসপাতালের সামনেই এই ভবনটি তৈরি করা হয়েছে। এইটাই বর্তমান কাজ চলমান এবং নামটি পরিবর্তনের জন্য বলছি এই জন্য দেশে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। কোনো ব্যক্তির নামে না করে যদি টাঙ্গাইল জেলার নামে করা হয় টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল টাঙ্গাইল, তাহলে নামটা মনে হয় সুন্দর দেখাবে বা ভালো হবে। এটা আমার ব্যক্তিগত মতামত। আপনাদের যদি এর চেয়েও ভালো কোনো নাম চয়েস করা থাকে বা করেন, সেই ক্ষেত্রে আপনারা কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। এখানে যে মেডিকেল কলেজ হাসপাতাল লেখা আছে তার আগে কিছুই লেখা নেই, কিন্তু এখানে লেখা ছিল শেখ হাসিনা। এই শেখ হাসিনা নামটি পাঁচই আগস্টের পরে তুলে ফেলা হয়েছে এবং এখানে নতুন একটা নাম দেওয়ার জন্য সবাই একটি করজোর অনুরোধ জানাচ্ছে যে এখানে নতুন একটি নাম দেওয়া হোক। সেই নামটি হোক কোনো ব্যক্তিবর্গ হোক বা কোনো অন্য কিছুর নামে। তো কোনো ব্যক্তি যে নামটি ছিল সে নামটি আর কেউ দেখতে চায় না বা রাখতে চায় না। দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল টাঙ্গাইল, এটি অনেক সুপ্রাচীন এবং অনেক পুরাতন একটি হাসপাতাল। এই হাসপাতালের পরিচিত আছে সবাই, কিন্তু তার সামনে যে একটি ষোলোতলা ভবন বিশিষ্ট টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল নির্মাণ করা হয়েছে, এটার কাজ বর্তমানেও এখনও চলমান, কিন্তু এটা খুব সুশৃঙ্খল এবং সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখেন এই যে জরুরি বিভাগের সামনে যে শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল টাঙ্গাইল স্থাপিত দুই হাজার চব্বিশ এই লেখাটা ছিল। এর আগে শেখ হাসিনা ছিল, শেখ হাসিনার লেখাটি উঠিয়ে ফেলা হয়েছে, যে কারণে এটা কেউ চায় না। তো আমরাও চাই না যে এই লেখাটা এখানে থাক, এই হাসপাতালটির অন্য যে কোনো একটি নামকরণ করা হোক।